একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ানের জন্য পাঠ্য একটি ভারতীয় কবিতা ভারভারা রাওয়ের লেখা চারণ কবি, যা অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ। আজকের ভিডিওতে ভারভারা রাওয়ের লেখা এই চারণ কবি কবিতাটি আলোচনা করতে চলেছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস টেন পাশ করে ইলেভেনে উঠবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই চারণ কবি কবিতাটি আলোচনা করার আগে কবি ভারভারা রাও সম্পর্কে আমাদের একটু জেনে নেওয়া প্রয়োজন। ভারভারা রাও ছিলেন একজন তেলেগু ভাষার কবি। তিনি উনিশশো চল্লিশ সালে তেসরা নভেম্বর বর্তমান তেলেঙ্গানা রাজ্যের ওয়ারাঙ্গালের একটি ছোট্ট গ্রামে একটি মিডল ক্লাস তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ভারভারা রাও ছিলেন একাধারে কবি, সাহিত্যিক, সাহিত্য সমালোচক, সাংবাদিক, সাহিত্য অনুবাদক, শিক্ষক, সমাজকর্মী তথা পাবলিক স্পিকার। তিনি সমাজে দলিত শ্রেণী, আদিবাসী শ্রেণীদের জন্য তাদের শোষণ বঞ্চনার বিরুদ্ধে এবং এ সমস্ত দলিত মানুষদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য তিনি সবসময় লড়াই করেছেন এবং সরকারের বিরুদ্ধে তিনি গর্জে উঠেছেন। এই কবি ভারভারা রাওয়ের পুরো নাম হচ্ছে প্যান্ডেয়ালা ভারভারা রাও। তিনি মাত্র সতেরো বছর বয়স থেকে কবিতা লেখা শুরু করেছেন। বাংলা সাহিত্যে যেমন কাজী নজরুল ইসলাম ছিলেন, তেলুগু সাহিত্যে ঠিক তেমনিভাবে এই কবি ভারভারা রাও। আমরা বাংলা সাহিত্যে কাজী নজরুল ইসলামকে একজন বিদ্রোহী কবি হিসেবে পেয়েছিলাম। তার কবিতার মধ্যে দিয়ে বা তার লেখালেখির মধ্যে দিয়ে আমরা একটা বিদ্রোহের সুর খুঁজে পেয়েছিলাম। কাজী নজরুল ইসলামের এই বিদ্রোহ তৎকালীন ইংরেজদের অপশাসনের বিরুদ্ধে, সামাজিক অন্যায়, অবিচার, অসাম্যের বিরুদ্ধে আমরা দেখতে পেয়েছিলাম। কাজী নজরুল ইসলামের সাহিত্যের মধ্যে বা লেখালেখির মধ্যে একটা জাতীয়তা বোধের বা একটা বিপ্লবের আঁচ পেয়ে বা ইংরেজ বিরোধী মনোভাব ফুটে উঠছে এই ভেবে ইংরেজরা কাজী নজরুল ইসলামকে কারারুদ্ধ করেছিল এবং তার লেখা জাতীয়তাবাদী কবিতা আনন্দময়ীর আগমনে এই কবিতার বইটিকে ইংরেজরা নিষিদ্ধ করে দিয়েছিল। তবুও কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী কণ্ঠ তাকে রোধ করা যায়নি। ঠিক তেমনিভাবে তেলুগু সাহিত্যে বিদ্রোহী কবি হচ্ছেন কবি ভারভারা রাও। কবি ভারভারা রাওয়ের এই বিদ্রোহের সুর তার লেখার মধ্যে দিয়ে, তার কবিতার মধ্যে দিয়ে এবং তার নানা রকমের সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছিল।
তিনি একজন পাবলিক স্পিকার ছিলেন। তিনি সমাজের সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, সমাজের নিচুতলার মানুষ, দলিত শ্রেণীর মানুষ, আদিবাসী মানুষের শোষণ বঞ্চনার বিরুদ্ধে ভাষণ দিয়েছিলেন। কবি ভারভারা রাওয়ের যে বিদ্রোহী মানসিকতা বা বিপ্লবী মানসিকতা তা প্রকাশ পেয়েছে তার লেখালেখির মধ্যে দিয়ে, তার নানা রকম সামাজিক অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে তার সেই বিপ্লবী মানসিকতা বা বিদ্রোহী মানসিকতা প্রকাশ ঘটেছে। আর এর জন্যই সরকারের বিরুদ্ধে তিনি গর্জে উঠেছিলেন বলে এবং দলিত মানুষদের বা সমাজের নিচুতলার মানুষদের হক পাইয়ে দেওয়ার জন্য বা সমস্ত সামাজিক অন্যায় অবিচারের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য তৎকালীন ভারতীয় সরকার বা রাজ্য সরকার তাকে কারারুদ্ধ করেছিল। ভারভারা রাওকেও অনেকবার কারাবন্দী হতে হয়েছিল তার এই প্রতিবাদী মানসিকতার জন্য, তার পাবলিক অ্যাক্টিভিটির জন্য, সামাজিক অ্যাক্টিভিটির জন্য বা সামাজিক কাজকর্মের জন্য। সর্বপ্রথমে তাকে জেলে যেতে হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। তার লেখা কবিতা বা সাহিত্যের মধ্যে রাষ্ট্র বিরোধিতার অভিযোগে বা সোশ্যাল ভায়োলেন্সের অভিযোগে তৎকালীন অন্ধ্রপ্রদেশ সরকার তাকে কারাবন্দী করেছিল। এরপর আবার উনিশশো পঁচাত্তর সালে সামান্য কারণে বা তুচ্ছ কারণে আবার তাকে কারাবন্দী করা হয়। শ্রমিক আন্দোলনে ইন্ধন যোগানোর অভিযোগে তাকে আবার কারারুদ্ধ হতে হয় উনিশশো পঁচাশি সালে। এরপর তাকে কারাবন্দী হতে হয় দু হাজার পাঁচ সালে, তারপর দু হাজার দশ সালে। দু হাজার দশ সালে তাকে কারাবন্দী হতে হয় কাশ্মীরি সমস্যা নিয়ে পাবলিক প্লেসে বক্তৃতা দেওয়ার জন্য এবং কাশ্মীরি সমস্যা নিয়ে লেখালেখি করার জন্য। তারপর আবার দু হাজার এগারো সালে, দু হাজার চোদ্দো সালে তাকে কারাবন্দী হতে হয়। শেষবারের জন্য জেলবন্দি হয়েছিলেন দু হাজার আঠারো সালে। এইভাবে তাকে বারবার কারাগারে বন্দি করা হয় তার প্রতিবাদী কণ্ঠকে, তার বিদ্রোহী সত্তাকে, তার বিপ্লবী মানসিকতাকে চাপা দেওয়ার জন্য বা রোধ করার জন্য। কিন্তু তার সেই বিপ্লবী সত্তা, তার যে অদম্য জেদ, তাকে দমানো যায়নি। উনিশশো তিয়াত্তর সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত তার বিরুদ্ধে পঁচিশটি কেস দেওয়া হয়, কিন্তু কোনো কেসই কোর্টে প্রমাণ করা যায়নি। এই পঁচিশটা কেসের মধ্যে সর্বশেষ কেস অর্থাৎ এলগার পরিষদ কেসটি সবথেকে গুরুত্বপূর্ণ। দু হাজার সতেরো সালে একত্রিশে ডিসেম্বর কবি ভারভারা রাও এবং এলগার পরিষদের অন্যান্য সদস্যরা মহারাষ্ট্রের ভীমা কোরেগাঁও গ্রামে সমাজের দলিত, আদিবাসী, নিম্নশ্রেণীর মানুষদের সামাজিক দাবি দাওয়া আদায়ের জন্য, এই দলিত মানুষদের শোষণ বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, সামাজিক অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এই দলিত মানুষদেরকে নিয়ে, নিম্নশ্রেণীর আদিবাসী মানুষদেরকে নিয়ে ভীমা কোরেগাঁও গ্রামের বিজয়স্তম্ভের নিচে জড়ো হয়ে তাদের দাবি দাওয়া নিয়ে একটি গোপন আলোচনা সভা বসলে সেখানে তৎকালীন বিজেপি লেড গভর্নমেন্ট ফোর্স পাঠিয়ে সেই আলোচনা সভাকে ভেঙে দেওয়া হয়, ভেস্তে দেওয়া হয় এবং দু হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অ্যাটাক করার অজুহাতে বা নরেন্দ্র মোদীর প্রাণনাশ করার অজুহাতে গোপন পরিকল্পনা করা হচ্ছিল এই অভিযোগে কবি ভারভারা রাওকে অ্যারেস্ট করা হয়। কবি ভারভারা রাওয়ের সঙ্গে আগত এলগার পরিষদের অন্যান্য সদস্যদেরও অ্যারেস্ট করা হয়। এই এই এলগার পরিষদের অন্যান্য সদস্যদের মধ্যে ছিলেন জ্যোতি রাঘবা জাগতাপ, সাগর তথ্যরাম গোরখে, সুধীর ধাওলে, রমেশ মুরলীধর গায়কোয়াড়, সুধা ভরদ্বাজ, ফাদার স্ট্যান স্বামী সহ আরও অনেককেই সেদিন গ্রেপ্তার করা হয় বা অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট হওয়ার কিছুদিন পরেই ফাদার স্ট্যান স্বামী জেল কাস্টাডিতেই অসুস্থ হয়ে মারা যান। এরপরে জেলের মধ্যেই কবি ভারভারা রাও অসুস্থ হয়ে পড়েন এবং তিনি কোভিড নাইন্টিন করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে পড়েন এবং গুরুতর অসুস্থ হয়ে পড়েন। জেলখানার ভিতরে তার চিকিৎসা ঠিকঠাক হচ্ছে না এই অভিযোগে এবং কবি ভারভারা রাওয়ের যারা অনুরাগী, যারা সাপোর্টার্স, তাদের অ্যাপিলের মাধ্যমে কবি ভারভারা রাওকে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য মেডিকেল গ্রাউন্ডে তাকে জেল থেকে মুক্ত করা হয় দু হাজার বাইশ সালের আগস্ট মাসে। অর্থাৎ কবি ভারভারা রাও জেল থেকে মুক্তি লাভ করলেন দু হাজার বাইশ সালের আগস্ট মাসে। তারপর সুপ্রিম কোর্টে যখন বিচার শুরু হয় তখন দেখা যায় যে কবি ভারভারা রাওয়ের বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ, সমস্ত অ্যালিগেশন মিথ্যে এবং কোনো অ্যালিগেশন বা কোনো অভিযোগে কিন্তু সুপ্রিম কোর্ট গ্রহণ করেনি, সব অভিযোগ নাকচ করে দিয়েছে। অর্থাৎ কবি ভারভারা রাও ছিলেন সম্পূর্ণভাবে নির্দোষ এবং তিনি যা করেছিলেন তা সমাজের দলিত এবং আদিবাসী মানুষদের ভালোর জন্য, তাদের সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, তাদের তাদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের শোষণ বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এটা কোনো দিক দিয়েই কিন্তু সুপ্রিম কোর্ট দোষের বলে মনে করেনি। আর এই জেল জীবনের অভিজ্ঞতা নিয়ে, জীবন যন্ত্রণা নিয়ে, দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে কবি ভারভারা রাও লিখেছেন তার চারণ কবি এই কবিতাটি। চারণ কবি এই মূল কবিতাটি লেখা হয়েছিল তেলুগু ভাষায়, কিন্তু আমাদের পাঠ্য এই কবিতাটি আমরা পড়ব বাংলা ভাষায়। আর এই বাংলা ভাষায় কবিতাটিকে ট্রান্সলেট করেছেন বা অনুবাদ করেছেন কবি শঙ্খ ঘোষ।
এই কবিতায়, এই চারণ কবি কবিতায় আমরা দেখব যে কবির সেই জেল জীবনের দুঃসহ ব্যথা বেদনা, তার অন্তরের ক্ষোভ, তার প্রতিবাদী মানসিকতা, তার বিপ্লবী সত্তা, বিদ্রোহী মানসিকতা প্রকাশিত হয়েছে এই কবিতার মধ্যে দিয়ে। সমাজে দলিত মানুষ, শোষিত বঞ্চিত মানুষ, নিম্নশ্রেণীর আদিবাসীরা, তাদের জীবন যন্ত্রণা, শোষণ, বঞ্চনা, এই সমস্ত কিছুর প্রতিবাদ করতে গিয়ে এবং এই দলিত মানুষদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য সরকারের বিরুদ্ধে নানা লেখালেখির মধ্যে দিয়ে এবং পাবলিকলি বক্তৃতার মাধ্যমে সরকারের কাছে সেই আবেদন পৌঁছাতে গিয়ে তাকে বারে বারে জেলখানায় বন্দী হতে হয়েছে, তাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে কারারুদ্ধ করতে হয়েছে। তবুও কবির সেই মুক্ত প্রতিবাদী কণ্ঠকে তারা রুদ্ধ করতে পারেনি। এই সমস্ত কিছুর বিরুদ্ধে, এই সরকারের সিস্টেমের বিরুদ্ধে, সরকারের নিয়মকানুনের বিরুদ্ধে, সরকারের সমস্ত সামাজিক অন্যায় অবিচারের বিরুদ্ধে, জেলখানার নিয়মকানুনের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, নানারকম প্রশাসনিক কার্যকলাপের বিরুদ্ধে, সরকারের সরকারের খামখেয়ালিপনার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন তার এই কবিতার মধ্যে দিয়ে, তার এই চারণ কবি কবিতার মধ্যে দিয়ে। এই ছিল এই চারণ কবি কবিতার মূল প্রেক্ষাপট এবং কবি পরিচিতি। এখন আমরা এই চারণ কবি কবিতাটি লাইন ধরে ধরে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব।